অনেক মাছ যদি একসাথে আনা হয়, মানে একই মাছ আর কি, এই যে আয়ের মাছ অনেকগুলো মাছ একসাথে এনেছিল, এই মাছগুলো দেখা যায় ঘন ঘন খেতে, মানে দুদিন একদিন পর পর খেতে কিন্তু ভালো লাগে না। একটা মাছ একদিন খেলে দেখা যায় এক সপ্তাহ 15 দিন পর আবার আরেকটা খেতে হয়। তা না হলে যে কোনো জিনিসের উপরেই একটা অভুক্তিনেস কাজ করে বা খারাপ ভালো লাগে না, মজা লাগে না। টেস্ট যত মজার জিনিসই হোক, অনেক দিন পর পর খেলে সেটা দেখা যায় আরও বেশি মজা লাগে। এর জন্য আমি দেখা যায় এই মাছগুলো অনেক দিন পর পর রান্না করি। আর এই মাছগুলো যেহেতু কেটেও আনা হয় নাই, আর এই মাছটা এত শক্ত, কাটতে যে কত কষ্ট, এর জন্য দেখা যায় যে সহজে কাটা যায়, সহজে যে আর যে মাছগুলো কাটা থাকে, যেমন রুই মাছ, কাতল মাছ, এগুলো তো কেটেই আনে, সেই মাছগুলো দেখা যায় যে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই মাছগুলো থেকেই যায়, দেখা যায় যে সবার শেষে অনেক দিন পর দেখা যায় এরপরে এই মাছগুলা খাওয়া হয়। এর জন্য আমি কি করি, মাছগুলো যখনই আনে তখনই তাজা মাছগুলোই একটা একটা করে রাখি, যখন যেটা খাবো সেটা সেটা বের করি, একসাথে রাখি না, আলাদা আলাদা করেও রাখি। আর এই যে যেগুলো কাটা থাকে সেই মাছগুলো, ওই যে কি বললাম, যেভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আয়ের মাছগুলো ভুনা খেতেই বেশি ভালো লাগে, আর আমার বাসায় এটা ভুনা ভুনা খেতেই বেশি পছন্দ করে। এর জন্য মশলাটাও আগে ভুনে নিছি, আর এই যে আলুটা মাছগুলো আগে ভেজে নিছি আর কি। আর এই যে আজকে একটু আলু দিব, একটু আলু দিয়ে ঝোল ঝোল করব। ভুনা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু ঝোল ঝোল করলেও অনেক ভালো লাগবে ভেবে ছোট ছোট লাল আলু আছে, সেই লাল আলু দিয়ে ভাবলাম যে আজকে একটু ঝোল ঝোল করি। ভুনা খেতে তো আমার বাসার সবাই ভুনাটাই পছন্দ করে, ঝোলটা পছন্দ করে না। কিন্তু আমি এভাবে আলু দিয়ে ঝোল করাতে এটাও সবাই অনেক পছন্দ করেছিল যে অনেক মজা হয়েছে। আসলে হঠাৎ করে বললাম ওই যে অন্যরকম খেলে ভালো লাগে, এই জন্য ঝোলটা খেতেও আজকে অনেক ভালো লেগেছিল। আর এই যে ফ্রিজের ধনিয়া পাতা ছিল সেটাও দিয়ে দিলাম দিয়ে। আর এই যে পাশে বড় কড়াই বসেছি, আজকেও আমি ওই যে মুরগির গিলা, কলিজি, চামড়া এগুলো আরেকদিন যে রান্না করেছিলাম সেটা মেয়ে খেয়ে একদমই মানে তার মানে মনোপুত হয় নাই, মনোপুত হয় না মানে পাতাকপি ছিল না, মানে চামড়া গিলা কলিজি এত বেশি ছিল, পাতাকপি ছোট্ট একটা দিয়েছিলাম, ওটা দেওয়াতে হয়েছে কি একদম শুধু মানে মুরগির চামড়া দেখা যাচ্ছে, মানে পাতাকপি আর দেখা যাচ্ছে না। তো আজকে কি করেছি, আজকে আবার পাতাকপি অনেক বেশি করে রান্না করেছি, মানে যে না খাও দেখো কত খেতে পারো, এই ভেবে আবার রান্না করে দিলাম। যেহেতু খেতে ইচ্ছে হয়েছে, মনের মতো না হলে হয় না আর কি, মনের মতো করে রান্না করতে গেলে আবার এই যে দ্বিতীয় দিন রান্না করছি। তো এই রান্নাটাও অনেক মজা হয়েছিল, পাতাকপিও বেশি ছিল, খেয়ে সবাই অনেক মজা পেয়েছে। তো প্রথমে আমি অর্ধেকগুলো দিছিলাম, পরে আবার বাকি অর্ধেক দিয়ে রান্না এই যে দেখেন রান্নায় পরিবেশন করছি, দেখেন অনেক মজা হয়েছিল দেখতে, এত সুন্দর এত লোভনীয় হয়েছিল যে বলার মতো না। সাথে তো আমার সবজি ভাজি ছিল, লাউ ডাল ছিল, এই তো।